হরে কৃষ্ণ। আগামী পনেরো জুলাই সোমবার উল্টো রথযাত্রার দিন, এই শুভতম এবং পবিত্রতম দিনে অবশ্যই তুলসী তলায় নিবেদন করুন এই একটি জিনিস। এতে সংসারের দারিদ্রতা দূরীভূত হবে, অশুভ নাশ হবে। জগন্নাথ দেব আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে জগন্নাথ মাসির বাড়িতে গমন করে এবং যে দিনে তিনি ফিরে আসে পুরী ধামে, সেই দিনই হচ্ছে উল্টো রথযাত্রার দিন। সেই দিনটি দু হাজার চব্বিশ সালে পড়েছে আগামী পনেরোই জুলাই সোমবারে। এই দিনে উল্টো রথ রথযাত্রা হবে এবং এই যে রথযাত্রার সময়ে তুলসী সেবার খুবই গুরুত্ব দেওয়া হয়েছে। আজকের এ পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব রথযাত্রার সময়ে তুলসী সেবার মাহাত্ম্য কথা এবং অবশ্যই যে জিনিসটি তুলসী তলায় নিবেদন করবেন সে প্রসঙ্গে জানবো। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকম সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে যাবেন, কমেন্টে জগন্নাথ এবং তুলসী দেবীর নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, রথযাত্রার সময় তুলসী সেবা বলা আছে যে কোনো শুভ সময়ে, বিশেষ করে এই যে রথযাত্রার সময়, মধ্যবর্তী সময় খুবই গুরুত্বপূর্ণ এবং শুভ সময়, পবিত্রতম সময়। আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয় তিথির পরে এই রথযাত্রা চলাকালীন সময়টা খুবই পবিত্র এবং শুভ বলা হয়েছে। এই দিনে আমাদের প্রত্যেকের উচিত তুলসী সেবা করা। বলা আছে যে ব্যক্তি মহাপাপিষ্ঠও যদি হয়, কিন্তু প্রত্যহ তুলসী দেবীকে শুধুমাত্র দর্শন করে, চোখ দিয়ে দর্শন করার মাধ্যমে, চোখ দুইটা ইন্দ্রিয় খুবই গুরুত্বপূর্ণ বলা হয়েছে। এই চোখের দর্শনের মাধ্যমে মাধ্যমে মানুষ স্বর্গ নরক প্রাপ্তি করে। তাই চোখ দিয়ে সবসময় ভালো বস্তু দর্শন করা উচিত। তুলসী দেবীকে ভগবানের চরণ দর্শন করা উচিত, এতেও পাপ নাশ হয় এবং জীবনের অমঙ্গল দূরীভূত হবে। তাই বিশেষ করে অন্ততপক্ষে এই রথযাত্রার সময় আপনারা অবশ্যই তুলসী দেবীর সেবা করুন চলাকালীন সময়ে। এবং দ্বিতীয়ত হচ্ছে তুলসী পত্রবিহীন জগন্নাথের কোনো সেবা হয় না। মনে রাখবে, ভগবান বিষ্ণুর যে কোনো সেবা হোক না কেন, কোনো সেবাই পরিপূর্ণতা লাভ করে না তুলসী পত্রবিহীন। এই যে শিবের পুজো করতে গেলে বিল্লপত্র লাগে, ভগবান বিষ্ণুর পুজো করতে গেলে তুলসী পত্র লাগে, এবং তুলসীবিহীন ভগবান কোনো কিছু গ্রহণ করে না। আপনি ভোগ অর্পণ করতে যাবেন, সেখানে তুলসী পত্র প্রয়োজন হয়। তাই প্রতিদিন যে ভক্ত, এটা হচ্ছে বিষ্ণু ধর্মোত্তর গ্রন্থের কথা, তুলসী দল মাত্রেই ন জলস্য চুলকিনবা বিক্রি নিতে সমাত্মানাম ভক্তব্য ভক্তবৎসলা। শুধুমাত্র আপনি একটা ভক্ত মণিমুক্তা ভগবানকে দান করলে ভগবান যতটা খুশি হয় তার থেকে বেশি খুশি হয় শুধুমাত্র এক কোষ জল, তুলসী দল মাত্রে না, তুলসী পত্র সহিত এক কোষ জল ভগবানের চরণে অর্পণ করলে ভগবান এতটা খুশি হয়, সেই ভক্তের কাছে নিজেকে বিক্রি করে দেয়। তাই প্রতিদিন আপনি জগন্নাথের রথযাত্রা চলাকালীন কিছু করতে পারেন বা না পারেন, বাড়িতে দুইটি তুলসী পত্র ভগবানের চরণে অর্পণ করুন। নিঃসন্দেহে আশা করি জগন্নাথের কৃপা একটুকু হলেও লাভ করতে পারবেন। তাই অবশ্যই আর একটা বিষয় হচ্ছে জগতের নাথ জগন্নাথ। দেখেন জগন্নাথের কেন এতটা গুরুত্ব?
জগন্নাথ ভগবান যিনি কখনো চোখের পলক ফেলে না, জগতের নাথ, যে ব্যক্তির জগতে কোনো বন্ধু বান্ধব আত্মীয় স্বজন নেই, তারও নাথ হচ্ছে কিন্তু জগন্নাথ, তারও প্রভু হচ্ছে জগন্নাথ। আপনার হয়তোবা জগতে কেউ আপনাকে ভালোবাসে না, কিন্তু আপনি যদি সৎ থাকেন তবে এই একটা ব্যক্তি রয়েছে যিনি সবসময় আপনাকে ভালোবাসবে, সেই জগন্নাথ ভগবান। তাকে প্রত্যেকের উচিত ভক্তি করা। যে ব্যক্তি যে যথামাং প্রপদ্যন্তে তাংস্থৈব ভজাম্যহম, যে যেভাবে ভগবানের উপাসনা করে তাকে সেইভাবে সন্তুষ্ট করে। বিশেষ করে এই জগন্নাথ সব থেকে বেশি করুণাময়, তার সেবা করতে বেশি কিছু লাগে না, শুধুমাত্র বেশি বেশি ভোগ অর্পণ করবেন, এতে জগন্নাথ মহাখুশি। এবং জগন্নাথের পুজোয় সাধারণত দেবদেবীদের পুজো একটুকু ভুল হলে অপরাধ নিয়ে নেয়, কিন্তু জগন্নাথ হচ্ছে এমন এক ভগবান যে কোনো অপরাধ নেয় না। তাই সেজন্য জগন্নাথের পুজো বেশি বেশি করে। এই যে সবর জাতি, নিচু জাতি, সবাই সবাইয়ের সেবা কিন্তু জগন্নাথ ভগবান গ্রহণ করে। তাই আপনারা অবশ্যই এই সময়ে জগন্নাথের সেবা করবেন এবং এই যে তুলসী পত্রের সহিত জগন্নাথের সেবা আর আরো বেশি মহিমাপূর্ণ। তবে মনে রাখবে, তুলসী বৃক্ষ সনাতন ধর্মের সর্বশ্রেষ্ঠ বৃক্ষ। সেই তুলসী বৃক্ষের আশেপাশে কোনো, অনেক সময় দেখা যায় আমরা তুলসী বৃক্ষের আশেপাশে নোংরা আবর্জনা রেখে থাকি, মনে রাখবে এটা বাড়ির জন্য খুবই অশুভ। তুলসী বৃক্ষের আশেপাশে কখনো নোংরা আবর্জনা রাখা উচিত না। অনেক সময় এটা দেখা যায় যে বাড়ির ছাদের টবে তুলসী পত্র লাগিয়েছে তুলসী বৃক্ষ, সেখানে আমরা সেই তুলসী বৃক্ষের উপরে আমাদের পরিধেয় বস্ত্র ধুয়ে শুকাতে দেই, এটাও কিন্তু করা উচিত না। মনে রাখবে তুলসী বৃক্ষের উপরে কোনো আমাদের পরিহিত কোনো বস্ত্র শুকাতে দেওয়া উচিত নয় এবং তুলসী বৃক্ষের আশেপাশে খেয়াল রাখবেন যেন নোংরা আবর্জনা না থাকে, এটাকে অশুভ বলা হয়েছে। এবং তুলসীর পাশে আর একটা বিষয় হচ্ছে, তুলসী দেবীর এই যে টব রয়েছে বা তুলসী দেবীর বেদি করা হয় বাড়িতে, সেখানে নিচে অনেকে টাইলস দিয়ে দেয়। মানে টাইলস বলতে কি, সেই টাইলসে অনেক সময় শিবের ছবি দেওয়া হয়, তারপর বিভিন্ন দেবদেবীর ছবি দেওয়া হয়। মনে রাখবে তুলসী বৃক্ষের নিচে মহাদেবের ছবি ভুলেও দিবে না, মহাদেবের চিত্রপট এমনকি দেবদেবীর চিত্রপট এগুলো দেওয়া উচিত নয়। আপনি সেখানে নিচে সুন্দর স্বস্তিকা চিহ্ন এগুলো অঙ্কন করতে পারেন, কিন্তু মহাদেবের চিত্রপট তবে স্বস্তিকা চিহ্ন অঙ্কন করা উচিত নয়, কেননা এটাও গণেশের প্রতীক। তাই নিচে তুলসী দেবীর টবের নিচে কোনো দেবদেবীর ছবি দেওয়া উচিত নয়। ভগবান শ্রীকৃষ্ণের ছবি তো ভুলেও দেবেন না চিত্রপট, এটা খুবই অপরাধের, কেননা তুলসী বৃক্ষের নিচে ভগবান অবস্থান করে না, ভগবানের চরণের তলে তুলসী বৃক্ষের বাস। অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখতে হবে, মাথায় রাখতে হবে। এবং প্রতিদিন অবশ্যই চেষ্টা করবেন, যাতে একটু আগে বললাম যে জগন্নাথকে দুটি তুলসী পত্র অর্পণ করতে, যে ভক্ত প্রত্যহ একটা তুলসী পত্র ভগবানের চরণে অর্পণ করে, সে নিঃসন্দেহে কোনো না কোনো একদিন ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারে। ভিডিওর মূল প্রসঙ্গ, তুলসী তলায় যে জিনিসটি অবশ্যই নিবেদন করবেন তা জানার পূর্বে জগন্নাথের খুবই সুন্দর একটা লীলা, জগন্নাথ ভগবান কতটা করুণাময় সেরকম সুন্দর একটা লীলা এখন আমরা জানার চেষ্টা করব। প্রত্যেককে বলবো শ্রবণম মঙ্গলম, শ্রবণ করার মাধ্যমে আমাদের বিশেষ কৃপা লাভ হয়। তাই কিছুক্ষণ সময় ধৈর্য ধরে ভগবান জগন্নাথের বিশেষ একটি লীলা কথা শ্রবণ করি, যা শ্রবণ করলেও আশা করি একটুকু হলেও জগন্নাথের কৃপা লাভ হবে। পুরীতে একবার ভগবান শ্রী জগন্নাথ তার এক ভক্ত রঘুর কাছে এলেন এবং তাকে রাজার বাগান থেকে কাঁঠাল চুরি করতে তার সঙ্গে যেতে বললেন। রঘু বলল, তুমি কেন কাঁঠাল চুরি করতে চাও? তোমার যদি কাঁঠাল খাবার ইচ্ছে হয় আমাকে বলো, আমি তোমার জন্য সুন্দর একটি কাঁঠাল এনে দেব। বালকরূপী জগন্নাথ বললেন, এভাবেই আমি আমার ভক্তের কাছ থেকে সবকিছু নিয়ে থাকি, বস্তুত আমারই সবকিছু। মা যশোদা আমাকে কত ননি মাখন খাওয়াতো, আমাকে আনন্দ দিত, কিন্তু তবুও আমি অন্যদের বাড়িতে মাখন চুরি করতে যেতাম। চুরি করা দ্রব্য ভোজনে বিশেষ আনন্দ আছে। আজ আমি তোমাকে উপলব্ধি করাবো চুরি করা কত আনন্দের। আমার সঙ্গে এসো। রঘু বুঝলো এ প্রভুর লীলা। নিরুপায় হয়ে রঘু প্রভুর প্রস্তাবে সম্মত হলো এবং তার সঙ্গ নিল। তারা উভয়ে চুপিসারে রাজার বাগানে প্রবেশ করলেন। জগন্নাথ রঘুকে বললেন, তুমি গাছে চড়বে, আমি মাটিতে দাঁড়িয়ে থাকবো। তুমি সবচেয়ে সুন্দর এবং বড় কাঁঠালটি পারবে এবং মাটিতে ফেলবে, আমি এখানে দাঁড়িয়ে থাকবো। তারপর আমরা উভয়ে কাঁঠাল নিয়ে পালাবো। রঘু যথাযথভাবে প্রভুর নির্দেশে অনুসরণ করলো। রঘু কাঁঠাল গাছে উঠে সবচেয়ে বড় এবং ভালো কাঁঠালটি খুঁজে বের করলো এবং সেটা পারলো। জগন্নাথ চাপা স্বরে রঘুকে ডাকলো, তুমি কি তৈরি? জগন্নাথ উত্তর দিলে, হ্যাঁ আমি তৈরি, নিচে ফেলো কাঁঠাল। রঘু কাঁঠাল নিচে ফেললো। জগন্নাথ সেটা ধরবেন ভেবে, কিন্তু কোথায় জগন্নাথ? তিনি ইতিমধ্যে বাগান থেকে পালিয়ে গিয়েছেন। কাঁঠাল ধরার জন্য সেখানে কেউই ছিল না। সশব্দে কাঁঠালটি মাটিতে পড়ে ফেটে চৌচির হলো। যখন রাজার বাগানের মালি ওই শব্দ শুনলো, রঘু ধরা পড়লো। ওই শব্দ শুনলো, রঘু ধরা পড়লো এবং রাজার খবর রাজার কানে কাছে খবর গেল। রাজা তার মন্ত্রীদের সাথে নিয়ে মালির নির্দেশিত স্থানে গেলেন। তিনি রঘুদাসকে গাছে চড়তে দেখে, তিনি নিচে কাঁঠাল পড়তে থাকে মানে থাকতে দেখে আশ্চর্য হলেন। রাজা তখন রঘুকে অনুরোধ করলো, তুমি গাছ থেকে নেমে এসো। রাজা রঘুকে জিজ্ঞাসা করলেন, প্রভু তোমার যদি কাঁঠাল খাবার ইচ্ছে হয়ে থাকে তাহলে গভীর রাত্রে আমার বাগানে এসে চড়ার কি প্রয়োজন? আমাকে বললে আমি ব্যবস্থা করে তোমাকে কাঁঠাল তোমার বাড়িতে পাঠিয়ে দিতাম। রঘু তখন প্রভু জগন্নাথ কিভাবে তাকে ঠকিয়েছে সব বৃত্তান্ত বলল। প্রত্যেকেই প্রভুর রম্য এই লীলা শুনে খুবই আনন্দ পেল এবং সকলে সকলেই হাসতে লাগলেন। তারা রঘুর মহত্বের জন্য তার গুণগান করতে লাগলেন। সখ্যরসে এইভাবে প্রভু জগন্নাথ রঘুর সঙ্গে অনেক লীলা করেছিলেন। আবার ফিরে আসবো এমনই একটি লীলা নিয়ে। এই ছিল মূলত রঘুনাথের সুন্দর একটি লীলা কথা, জগন্নাথ ভগবান কিভাবে রঘুকে ঠকিয়েছেন। যদিও ভগবান সমস্ত জগতের মালিক, রঘুনাথের সাথেই শুধু নয়, এরকম অনেক ভক্তদের সাথে অনেক লীলা করেছিলেন। তার মধ্যে একটা লীলা হচ্ছে খুবই সুন্দর লীলা, কাঁঠাল চুরি করতে গিয়েছেন। তো এই শুভতম এবং রথযাত্রার দিনে প্রত্যেকে চেষ্টা করবেন জগন্নাথ ভগবানকে সম্ভব হলে একটা কাঁঠাল অর্পণ করতে, বাজার থেকে ক্রয় করে অথবা বাড়িতে যদি কাঁঠাল থাকে সেক্ষেত্রে সেই কাঁঠাল আপনি জগন্নাথকে ভোগ হিসেবে অর্পণ করুন। এবং তুলসী তলায় যে জিনিসটি নিবেদন করবেন সেটি হচ্ছে, মনে রাখবে, তুলসী তলায় প্রত্যেক দিন জল অর্পণ করবেন। তোমার সুন্দর সুন্দর বলা হয়েছে যে ব্যক্তি প্রতিদিন একবার করে তুলসী তলায় জল অর্পণ করে। একটা কুকুর, শাস্ত্রে ব্রহ্মবৈবর্ত পুরাণে পাওয়া যায়, একটা কুকুর তুলসী তলায় কিছু জল ছিল, সেই কুকুরটা পাশের বাড়ি থেকে খাবার চুরি করে খেয়ে সেই মানে জল পিপাসা পেয়েছে, দেখলো তুলসী তলায় নিচে একটুকু জল জমা করে মানে জমা হয়ে আছে, সেই জলটুকু পান করেছে। তো এইভাবে হঠাৎ তৎক্ষণাৎ পাশের বাড়ির সেই লোকেরা এসে কুকুরটাকে মেরে ফেললো। ওই সময়ে সেই কুকুর তখন বিষ্ণুদূত এসে তাকে বৈকুণ্ঠে নিয়ে গেল। কেন? বিষ্ণুদূতেরা তখন যমদূতদের মানে যমদূতদেরকে বলেছেন, দেখো এই কুকুরের আত্মা, কুকুরটা মৃত্যুর আগে তিনি তুলসী তলার নিচের জলটুকু পান করেছেন এবং এর পুণ্য ফলে সমস্ত পাপ থেকে মুক্ত হয়েছেন, এখন বৈকুণ্ঠে চলে যাবে। যমদূতেরা তখন তাকে নিতে পারেনি জমালয়ে। সেজন্য তুলসী বৃক্ষের নিচে প্রতিদিন জল অর্পণ করা, তুলসী দেবীকে স্নান সেবা অর্পণ করা, এটার খুবই মহিমা বলা হয়েছে। তবে মনে রাখবে, সূর্যাস্তের পরে তুলসী তলায় জল অর্পণ করা উচিত নয়। তুলসী তলায় অনেকে বলে এটা পুঁতে রাখুন, ওটা পুঁতে রাখুন, কিন্তু প্রত্যেককে বলবো এ সকল কিছু নয়। আপনারা তুলসী বৃক্ষের নিচে জল অর্পণ করুন, প্রতিদিন তুলসী দেবীকে স্নান সেবা, এর মাধ্যমে নিঃসন্দেহে তুলসী দেবীর কৃপা একটুকু হলেও লাভ করা যায়। হরে কৃষ্ণ। যদি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি সমৃদ্ধ হয়ে থাকেন, অবশ্যই একটা লাইক করে যাবেন এবং কমেন্টে জগন্নাথ দেবের নামটি অথবা তুলসী দেবীর নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। জগন্নাথ ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।